আবু জাফর সিদ্দিকী ওয়েলফেয়ার ফাউন্ডেশন বৃত্তি পরীক্ষা শেষে কিন্তু ছাত্রছাত্রীরা বেরিয়ে আসছে দেখছেন, এবং আবু জাফর সিদ্দিকীর যে শিক্ষকগণ রয়েছেন তারা কিন্তু তাদের দক্ষতার সঙ্গে কিন্তু তাদেরকে তাদের যে পরীক্ষার কেন্দ্র থেকে কিন্তু বের করে দিচ্ছেন এবং তাদেরকে কিন্তু দেখভাল করছেন। আসলে যে আবু জাফর সিদ্দিকী এটা আটিগ্রামের একটি ঐতিহ্যপূর্ণ কিন্তু ইনস্টিটিউট। এখানে কিন্তু যে শিক্ষকগণ রয়েছেন তারা কিন্তু খুব যত্ন সহকারে কিন্তু ছাত্রছাত্রীদের কিন্তু খেয়াল রাখেন এবং প্রতি বছরের ন্যায় কিন্তু এবারও অনুষ্ঠিত হলো বৃত্তি পরীক্ষা। এবং দেখছেন যে যে শিক্ষক বা যে ছাত্রছাত্রী রয়েছেন, ছাত্রছাত্রী কিন্তু অভিভাবক যারা রয়েছেন তারা কিন্তু সবাই স্কুলের বাইরে কিন্তু অপেক্ষারত রয়েছেন যে তাদের সন্তানদের নিয়ে যাওয়ার জন্য। এবং যে সকল অভিভাবক রয়েছেন আমি তাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে তারা প্রত্যেক বছর যে সকল যেভাবে বৃত্তি পরীক্ষা হয় প্রত্যেকবারই কিন্তু তাদেরকে বিভিন্ন যে সন্তানও তাদেরকে কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করান। এবং যিনি জানেন যে আপনারা এই যে পরীক্ষা কেন্দ্র এখানে কিন্তু যে একটি খুবই উৎসব কিন্তু সকাল থেকে কিন্তু আজকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হলো। এবং আপনারা যারা দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।